পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সাসপেন্ডেড রেজিস্ট্রার আব্দুল কাদের সাফেরি আজ বিশ্ববিদ্যালয়ে ঢুকলেন। ঢুকেই শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মিটিং করেন তিনি এবং তিনি বলেন, পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের অনুমতিতেই তিনি এসেছেন। পাশাপাশি উপাচার্যকে বিজেপির ক্যাডার বলে কটাক্ষ করেন তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা। এরপরেই উপাচার্য রুমে তালা ঝুলিয়ে দেন তারা।
আমি শুধু এটুকুই বলবো যে আমি পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীন একজন কর্মচারী। উচ্চশিক্ষা দপ্তরের যে নির্দেশ, সে নির্দেশ অনুযায়ী আমি আজকে এসেছি এবং আমি এইভাবে মানে নির্দেশিকা যেভাবে আসবে সে নির্দেশিকা অনুযায়ী আমি কাজ করতে বাধ্য এবং আমি সেভাবেই আজকে এসেছি।
না স্যার, আপনাকে যখন সাসপেন্ড করা হয়েছিল আপনি একটি মামলা করেছিলেন আদালতে, সেই মামলার রায়টা কি হয়েছিল আর একটু যদি বলেন।
ওইটা আলাদা পার্ট, ওই ব্যাপারে আমি আজকে কিচ্ছু বলবো না।
স্যার, এরকম জানা গিয়েছিল যে ব্রাত্য বসুর সাথে আপনি এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী দেখা করতে গিয়েছিলেন, স্যার সেখানে কি হয়েছিল একটু যদি বলেন।
এটা মন্ত্রী মহোদয় বললেই ভালো হয়।
স্যার, একটা তো বিষয় রয়েছে যে যেখানে আপনাকে সাসপেন্ড করা হয়েছিল, তার পরবর্তীতে একটা প্রায় অনেক দিন চলে গেছে, তারপরে আজকে ফার্স্ট টাইম আপনি ইউনিভার্সিটিতে আসলেন, তো কি বলবেন, কি কারণে আপনাকে সাসপেন্ড করা হয়েছিল, কতটা যুক্তি ছিল সেই সাসপেন্ডের অভিযোগ ছিল?
যে অভিযোগ আর কি তোলা হয়েছিল ভিসির পক্ষ থেকে,
আমি এগুলো ব্যাপারে আজকে কথা বলবো না, আমি অন্যদিন কথা বলবো। আমাকে আজকে একটু, আমি তো আজকে প্রায় দুই মাস পরে এলাম, ফলে আপনারা আমাকে একটু সময় দিন, আমি যথাসময়ে সমস্ত কিছুই বলবো আপনাদেরকে।
এটা ভিসির কথা ধরেই বলছি যে ভিসি একটা প্রায় পনেরো ষোলো দিন আগে একটা বিষয় দিয়েছিলেন, যেটা যে কোর্ট নাকি স্টে অর্ডার দিয়েছিল এই যে মামলাটা আপনি করেছিলেন, সেই ক্ষেত্রে আপনি নাকি ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরেই আসতে পারেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি ইউনিভার্সিটিতে এলেন, নিজের দায়িত্ব নিলেন হায়ার এডুকেশনের বা অনুমতি অনুযায়ী, কি এই বিষয়টা কি বলবেন?
আমি তো বললাম যে আমি উচ্চশিক্ষা দপ্তরের কর্মী, সে অনুযায়ী আমি কাজ করছি।
এখন থেকে কি রেগুলার আসবেন ইউনিভার্সিটি?
হ্যাঁ, নিশ্চয়ই আমার উপরে সেভাবে নির্দেশিকা আছে।
স্যার, একটা তো বিষয় যেখানে ভিসি এবং আপনি একজন রেজিস্ট্রার দুজনেই একজন একটা ইউনিভার্সিটির একদম উচ্চ পদস্থ জায়গায় রয়েছেন, এই দুজনের মধ্যে একটা মতবিরোধ দেখা যাচ্ছে যে সাধারণ ছাত্রছাত্রীদের কতটা সমস্যার সম্মুখীন হবে।
আমি তো মাঝখানে প্রায় দুই মাস ছিলাম না, ফলে সমস্যার কথা তো আমি বলতে পারবো না।
মানে একটা অংশ বলছে যে আপনাদের দুজনের বিবাদের জেরে সাধারণ যারা ছাত্রছাত্রী তারা একটা সমস্যার মধ্যে পড়ছে।
সেটা সেটা ছাত্রছাত্রীরা নিশ্চয়ই ভালো বলতে পারবে,
স্যার, প্রশাসনিক কাজও তো অনেকভাবে ব্যাহত হয়েছে, মানে অ্যাক্টিং রেজিস্ট্রার যেহেতু ছিল।
স্যার,
সেটা আমি কি বলবো।
হ্যাঁ হ্যাঁ বলবো। একজন রেজিস্ট্রারের যে কি ভূমিকা থাকে সেটা আপনারা মিডিয়ার লোক, আপনারা জানেন। অনেককে আমি বেশিরভাগকে এখানে চিনি, অনেকবার অনেক সময় আপনাদের সঙ্গে আমরা প্রেস কনফারেন্স করেছি, কাজ করেছি। একজন রেজিস্ট্রারের কী কী কাজ থাকে, কতটা কাজ থাকে, কতটা কাজের চাপ থাকে সেটা সম্পর্কে আপনারা জানেন। ফলে এটা তো নতুন করে কী কী বলবো।
স্যার, আপনার রুম তো তালা মেরে দেওয়া হয়েছিল, তো হঠাৎ মানে তালাটা কীভাবে খোলা ছিল আপনি এসে দেখলেন?
আমি যখন এলাম তখন তো তালা খোলা দেখেছি আমি,
বেশ কিছু সিসিটিভিতে দেখা যাচ্ছে যে ভাঙা রয়েছে, সেলোটেপ মারা রয়েছে।
সেলোটেপ মারা আছে এরকম দেখা যাচ্ছে।
আমি বলতে পারবো না।
ঢুকলো, দেখলাম তোমরাও ছিলে, মানে কি রয়েছে বিষয়টা?
না, আমাদের কাছে হায়ার এডুকেশনের অর্ডার আছে যে রেজিস্ট্রার স্যার ভিতরে আজকে ঢুকলো, এটা ভুল কথা। রেজিস্ট্রার স্যার এতদিন বন্ধ ছিল বলে আসতে পারেনি। রেজিস্ট্রার স্যার রুম আগের মতনই খোলাই ছিল। মাঝখানে বিজেপির মদক দেওয়া ভিসি ভোটের আগে উনি উনার নিজের ইচ্ছা মতন নিজের স্বার্থ চরিতার্থের কারণে সে তার রুমে তালা লাগিয়ে দিয়েছিল। এবং আমরা আজকে বন্ধ খুলেছে, কালকে কালকেও বন্ধ ছিল। আমরা আজকে সকালে এসে দেখি যে ভিসি রেজিস্ট্রার স্যারের রুম খোলা আছে এবং রেজিস্ট্রার স্যার এসে সে তার নিজের ইচ্ছা মতন রুমে ঢুকে বসে অ্যাডমিনিস্ট্রেটর চালাচ্ছে।
বললাম নিয়ম মতো নিয়ম মতো যেহেতু একজন ভিসি রেজিস্ট্রারকে সাসপেন্ড করেছে, পাশাপাশি রেজিস্ট্রার যে মামলা করেছিল আদালতে সেখানেও স্টে অর্ডার দিয়েছে, তারপরে কি তিনি ঢুকতে পারেন, এরকম বিষয় আছে?
শোনো, ভিসিকে দাঁড়া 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 বলবো, ভিসিকে ইসে করা হয়নি, শোকজ করা হয়নি।
একজন ভিসি।
আমাদের হায়ার এডুকেশনের আমাদের কাছে নোটিশ আছে যে ভিসি বৈধ, আমাদের রেজিস্ট্রার স্যার বৈধ আমাদের ভিসি।
রেজিস্টার
সে তার নিজের স্বার্থ চরিতার্থে তাকে বহিষ্কার করেছে। তার পার্সোনালি পার্সোনালি কোনো আক্রোশ আছে সেটা খাটাতে সে তাকে বহিষ্কার করেছে।
তোমরা ছাত্রছাত্রীরা এই বহিষ্কার মানছো না নাকি?
এবং আমরা ছাত্রছাত্রীরা এই বহিষ্কার আগেও মানিনি, এখনও মানছি না। কারণ এতদিন ইউনিভার্সিটি বন্ধ ছিল, সামার ভ্যাকেশনে এখন খুলেছে। আজকে এসে দেখি রাতের অন্ধকারে কে বা কারা তালা খুলে রেখেছে আমরা জানি না। সে ভিসি স্যার নিজেই হয়তো খুলে রাখতে পারে। ভিসি স্যার তারপরে দেখছি অনেক সিসিটিভি ক্যামেরাও ভাঙা আছে। ভিসি স্যার এটা করেছে এবং এসে রেজিস্ট্রার স্যার সে তার রুমে বসে সুন্দর অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে।
এই যে একজন ছাত্র হিসাবে দেখছো যে একটা ইউনিভার্সিটির সিসিটিভি ভাঙা রয়েছে, বলছো যে কেউ বা কারা রাতের অন্ধকারে এসে তালা খুলেছে, কতটা তাহলে কি নিরাপত্তাহীনতায় ভুগছে ইউনিভার্সিটি?
হ্যাঁ, অবশ্যই ভিসি স্যার যেভাবে করে তার বিজেপির আদেশ মতন ইউনিভার্সিটি চালাচ্ছে, এর জন্যই তো আমরা নিরাপত্তার ভুগছি এবং আমরা আন্দোলন করছি একের দিনের পর দিন।
তোমার নামটা কি আর তুমি কোন?
আমার নাম কৌশিক দাম, আমি লাইব্রেরি সায়েন্সের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, সাধারণ ছাত্রছাত্রী।
ঠিক আছে।